বিশ্বকাপে বাংলাদেশ দল কেমন করবে সেই প্রশ্নের আগে আমাদের জানতে হবে যে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলবে কি খেলবে না। যদি খেলে তাহলে কেমন করতে পারে, প্রস্তুতি এখন পর্যন্ত কেমন হয়েছে? এই প্রশ্নের উত্তরেও আপনি হতাশ হবেন। কারণটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের যে তারকারা আছেন, যে পনেরো জন বিশ্বকাপ খেলতে যাবেন, তাদের অবস্থা একেবারে ভালো না। হ্যাঁ, দুই একজন পারফর্ম করছেন, বিচ্ছিন্নভাবে পারফর্ম করছেন, কিন্তু বাকিদের অবস্থা ধারাবাহিকভাবে ব্যর্থতা। দুই ওপেনার তামিম এবং সাইফ। তামিম তো ছয় ম্যাচে চুরাশি বা পঁচাশি রান করেছেন, চোদ্দো তার গড় এবং স্ট্রাইক রেট একশো সাত। অন্যদিকে সাইফ একটা ম্যাচে বাইশ রান করেছেন, স্ট্রাইক রেট একশো চল্লিশের মতো ছিল। বাকি যে চারটা ম্যাচ, চার বলে এক, চার বলে এক, উনিশ বলে বারো এবং পঁচিশ বলে পনেরো এই রানটা করেছেন। দুই ওপেনারের অবস্থা একেবারে খারাপ। মানে বাংলাদেশ দল যে বিশ্বকাপ খেলতে যাবে, যেখানে খেলা হবে একশো আশি থেকে দুশো রানের মধ্যে, সেখানে বাংলাদেশ দলের দুই ওপেনের অবস্থা এমন। এই আত্মবিশ্বাস এখন পর্যন্ত, সামনে সময় আছে, কিন্তু সামনের সময় কি করতে পারে সেটাও আমরা জানি। আমরা তো কখনো দেখিনি যে তামিম অথবা সাইফ দুজন টানা চারটা হাফ সেঞ্চুরি করবে, এটা অসম্ভব বিষয় বাংলাদেশের প্রেক্ষাপটে। এটা রসিংটন না যিনি এসে তিনটা হাফ সেঞ্চুরি করবেন, একটাতে উনপঞ্চাশ করবেন, সেই ধারাবাহিকতা কারণ নেই। তার মানে বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতি একেবারে যা ইচ্ছে তাই হচ্ছে। এরপর আমরা যদি আসি, লিটন দাস একটা ইনিংস দারুণ খেলেছেন, একটাতে ভালো স্টার্ট পেয়েছেন, তারপরেও হয়তোবা সেই স্কোপটা পাচ্ছেন না আরও ভালো খেলার, আরও খেলার স্কোপ থাকলেও ভালো করতে পারছেন না। আমরা যদি বলি তাওহিদ হৃদয়, আবারও সে একই অবস্থা, একটা ম্যাচ দারুণ খেলেছেন এবং পরে আমরা দেখেছি যে দলের প্রয়োজনে বা উইকেট এবং কন্ডিশন বুঝে স্লো ব্যাট করছেন। লিটন এবং তাওহিদ হৃদয় দুইজনে আমরা বলতে পারি একই অবস্থার মধ্যে আছেন, মোটামুটি ভালো এবং আরও বেশি যেটা করা উচিত ছিল স্ট্রাইক রেট বাড়িয়ে খেলা, সেটা কিন্তু করতে পারছেন না। এরপর যদি আমরা আসি, সোহান সুযোগ পাচ্ছেন না, একটা ম্যাচ বা দুইটা ম্যাচে ব্যাট করেছেন, খুবই কম বল খেলতে পেরেছেন, দল জিতে গেছে। শামীম একটা ম্যাচ তো ক্যারিয়ারের অন the best innings খেলেছেন, দলকে জেতাতে পারেননি, তবে অন the best innings খেলেছেন, কি করতে পারেন দেখিয়েছেন। যদিও আমরা আর একটু ধারাবাহিকতা আশা করি যে এখানে ভালো করলে বিশ্বকাপে ভালো করতে পারবেন। দেখুন, আমি বেশ কয়েকটা ইন্টারভিউ করেছি, তার মধ্যে দাভিদ মালান একটা কথা বলেছেন যে বাংলাদেশ দল শ্রীলঙ্কা অথবা ইন্ডিয়া যেখানেই খেলুক না কেন বিশ্বকাপ, সেখানে খেলা হবে একশো আশি থেকে দুশো রানের মধ্যে। যদি একশো আশি থেকে দুশো রানের মধ্যে খেলা হয় তাহলে বাংলাদেশ দলের প্রিপারেশনটা তেমন হচ্ছে না। একেবারে বলেছেন যে আইডিয়াল প্রিপারেশন এটা না, এমনভাবে খেলতে হতো তাহলে যেন অভ্যাসটা তৈরি হয়, এবং সে কারণে এই যে বিপিএলটা খুব একটা কাজে লাগছে না, আরও খারাপ হচ্ছে। যদি চট্টগ্রামে খেলা হতো তাহলে আরও একটা বিষয় থাকতো, কারণ চট্টগ্রামে অনেক বেশি রান হতো, একশো সত্তর একশো আশি রান রেগুলার হতো, এবং তখন কিন্তু তারকারা তৈরি হতে পারতো এবং সেই সেই যেই ইন্টেন্টটা নিয়ে, অ্যাপ্রোচটা নিয়ে সেটা খেলতে পারতো, সেটা এখানে হচ্ছে না। এই যে ব্যাটিং লাইন আপটা গেল, সেখানে কারো কিন্তু সেই অবস্থা দেখা যাচ্ছে না যে বাংলাদেশ দল খুব ভালো করতে পারবে। ব্যাটিং অর্ডারের প্রত্যেক জনের মধ্যেই কিন্তু সেই সমস্যাটা আমরা দেখতে পাচ্ছি, যেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। বোলারদের মধ্যে আমরা যদি দেখি যে সাইফ উদ্দিন কিছু ভালো বল করেছেন, ভালো স্পেল করেছেন, শরীফুল ভালো বল করেছেন, মুস্তাফিজ ভালো বল করেছেন, তাসকিন এক্সপেন্সিভ হচ্ছেন, উইকেট নিচ্ছেন, ব্রেক থ্রু দিচ্ছেন, কিন্তু এক্সপেন্সিভ হচ্ছেন। এই যে এক্সপেন্সিভ হওয়ার যেই প্রবণতা সেটা কিন্তু থেকেই গেছে। তার মানে আমার মনে হয় বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতিতে এই বিপিএলটা একেবারেই কাজে লাগছে না, একেবারেই কাজে লাগছে না। একশো সত্তর আশি যেই টার্গেটটা ন্যাশনাল টিমে যারা আছেন, যারা বিশ্বকাপে যাবেন, তাদেরকে একটা স্কোয়াড করে খেলতে দেন, আপনি একশো বিশ একশো তিরিশ রানে একটা স্কোয়াড পাবেন। তারা যে পারফর্ম করেছেন তাদেরকে একটা স্কোয়াড করে দেখুন, আপনি তাদের পারফরমেন্সটা মূল্যায়ন করে দেখুন যে একশো বিশ একশো তিরিশ রান মতো করার মতো ক্ষমতা তাদের আছে কি না। যদি ধারাবাহিকভাবে রান করতে পারতেন তাহলে আমরা হয়তোবা সমন্বয়ভাবে বা একবারে কম্বিনেশন করে বলতে পারতাম যে এই যে বাংলাদেশ দল ভালো করছে, এই কম্বিনেশন, এই অ্যাপ্রোচ, এই ধারাবাহিকতায় বাংলাদেশ দল একশো সত্তর একশো ষাট রান করতে পারবে। কিন্তু এখন যে অবস্থা, তাতে এই দলকেই বিপিএল দলের সাথে নামিয়ে দেন, আপনি একশো বিশ থেকে একশো তিরিশ আশা করতে পারবেন না। এই হচ্ছে বাংলাদেশ দলের অবস্থা। আমার মনে হয় কোনোভাবেই বাংলাদেশ দল আইডিয়াল প্রিপারেশন নিতে পারছে না। আমার মনে হয় এই বিপিএলটা ওই প্ল্যাটফর্মটা করে দিতে পারেনি যে তারকারা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারবে বিপিএল থেকে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।